জোর করে ক্ষমতায় থাকার সমস্ত প্রোটেকশন দিয়েছেন সেই ব্যক্তি, সেই সাবেক সেনাবাহিনী প্রধান। সেটার টোটাল আর্কিটেক্টই হচ্ছেন সাবেক সেনাবাহিনীর প্রধান। এবং তিনি একজন, আমরা এর আগে কখনোই কোনো সেনাবাহিনী প্রধানকে কোনো রাজনৈতিক বিষয়ে কোনো মন্তব্য করতে শুনিনি। তিনি বলে দিলেন যে স্বাধীনতার পরে এত সুষ্ঠু নির্বাচন হয়নি। অর্থাৎ শেখ হাসিনার পক্ষে তার একচেটিয়া একতরফা নির্বাচন, অবৈধ নির্বাচন, জোর করে ক্ষমতায় থাকার সমস্ত প্রোটেকশন দিয়েছেন সেই ব্যক্তি, সেই সাবেক সেনাবাহিনী প্রধান। তো আজকে আপনারা অনেকেই বলছেন যে আজকে এই যে ঘটনাগুলো, এটা তো আল জাজিরাই বের হয়েছে, all the prime minister man বলে একটা তারা প্রতিবেদন করেছিলেন ধারাবাহিকভাবে। যাই হোক, তো এরপরে যে ঘটনাগুলো, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট তাদের রেস্ট্রিকশন আরোপ করলেন, তো এটা তো গভর্নমেন্ট করেনি। গভর্নমেন্টের যে এত গোয়েন্দা বাহিনী, বিএনপির যে লোকটা মরে গিয়ে কবরের মধ্যে আছে তার বিরুদ্ধে মামলা দিতেও তারা দ্বিধা করছে না। সে কবে মরে যাওয়ার আগে কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল, এই কারণে সেই মৃত লোকটার নামও মামলা দিতে তারা পিছপা হয় না। কিন্তু এই সমস্ত ব্যক্তি, এই বেনজিরের আজকে যে কি বলে আরব্য উপন্যাসের কাহিনীর মতো, আরব্য রজনীর মতো যে ঘটনাগুলো আমরা প্রতিদিন শুনছি, তো এই ঘটনাগুলোর কি জানতো না এই সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, গুপ্তচর সংস্থা, এরা কি জানতো না? নিশ্চয়ই জানতো, কিন্তু করেনি। আন্তর্জাতিক চাপ বা কথাবার্তা বাইরে এমন হচ্ছে এখন কি বলে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, অমুক জব্দ টমুক জব্দ। আমি আপনাদের বলি, এটা কিছুই হবে না, এটা একটা আইওয়াশ করলো হচ্ছে সরকার, ওদেরকে ঠিকই প্রোটেকশন দিচ্ছে। কারণ এই বেনজির সাহেব পুলিশের আইজি, র্যাবের ডিজি থাকা অবস্থায় যত বিরোধী দলের নেতাকর্মী, বিরোধী মতের নেতাকর্মীর মানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে অসংখ্য অমানবিক কাজ, মানবতা বিরোধী কাজ তাকে দিয়ে করানো হয়েছে। তিনি ওটা করেছেন, সেটা বাস্তবায়ন করেছেন। তো শেখ হাসিনাকে ভুলে যাবেন তার এই অবদান? জনগণকে বাদ দিয়ে, ভোটারদের বাদ দিয়ে ক্ষমতায় থাকার পিছনে এই সমস্ত কর্মকর্তারা যে ভূমিকাগুলো রেখেছেন, যে অমানবিক রক্তাক্ত ভূমিকা রেখে শেখ হাসিনা আজকে অবৈধভাবে ক্ষমতা গ্রহণ করে আছেন, তো তার জন্য তো দায়ী এই সমস্ত অফিসাররা। তো তাদেরকে ভুলবেন কি করে? এখন একটা উনি আইওয়াশ করে দিলেন যে ঠিক আছে আমরা এটা ধরছি, আমরা কাউকে ছেড়ে না। দেখবেন যে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এটা করে কয়েকদিন পর আরেকটা কোনো একটা ঘটনার দিকে দৃষ্টি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, চেষ্টা করবেন। দেখা শ্রাবণের উপর আক্রমণ করবে। রনি এমপি ছিল, আগে কখনোই আমরা দেখিনি যে এই পর্যায়ের ইয়েদেরকে করা হয়। আমরাও ছাত্র দলের সভাপতি ছিলাম, ইউনিভার্সিটির ভিপি ছিলাম, ছাত্র ছাত্র সংগঠনগুলোর মধ্যে মারামারি হয়েছে, কখনো মানে এই মানে সিনিয়র পর্যায়ের ছাত্র নেতাদের গায়ে কখনো হাত দেওয়া, এটা আমরা আমাদের সময় কখনো দেখিনি। কিন্তু এখন এগুলো করানো হচ্ছে, কারণ যে ছেলেটি একজন সিনিয়র বিরোধী নেতার উপর হাত দেয় তাকে উৎসাহিত করা হয় একেবারে টপ লেভেল থেকে, উচ্চ পর্যায় থেকে, বাহ তুই বাহাদুরের ছেলে, তুই বাহাদুরের বেটা, তুই একটা ভালো কাজ করেছিস, এগুলো উৎসাহিত করা হয়। মানে অবস্থা দৃষ্টে আমাদের কাছে সেটাই মনে হয়।